নমস্কার বন্ধুগণ, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো 2024 সাল অনুসারে আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকদের কেমন যাবে। সারা বছর তুলা রাশিদের কিন্তু খুব কঠোর পরিশ্রম, কর্মদক্ষতা, নিজের সৎ, নিজের ওপর আত্মবিশ্বাস কিন্তু রাখতে হবে। যেহেতু শনি মহারাজ পঞ্চমভাবে আছে এবং সেখান থেকে একাদশ দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকবে, যার কারণে আপনি যত বেশি সৎ থাকবেন তত কিন্তু আপনার উন্নতি এবং আর্থিক দিকে মজবুত থাকবে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ মতো সপ্তমভাবে থাকবে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় একাদশে দৃষ্টি দেবে, যার জন্য কিন্তু স্বাস্থ্য উন্নতি হবে, ব্যবসায়ী এবং ব্যক্তিগত জীবন কিন্তু ভালোই থাকবে, আয় বাড়বে। এরপরে যখন মে মাসের 1 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে আসবে, তখন কিন্তু আপনার ব্যয় প্রচণ্ড বৃদ্ধি পাবে, যার জন্য কিন্তু আপনি মানসিক অশান্তির মধ্যে থাকতে পারেন, কাজে আগ্রহী হবে। আর রাহু ষষ্ঠভাবে যেহেতু আছে, সেহেতু কিন্তু মাঝে মাঝে একটু অসুস্থতা আসতে পারে। তো অবশ্যই তুলা রাশির জাতক জাতিকরা নিজেদের জন্য সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রেমের স্থান কিন্তু মোটামুটি অনুকূল থাকবে। দ্বিতীয়ভাবে বুধ ও শুক্র থাকার জন্য খুব সুমিষ্টভাষী হবেন, মিষ্ট বক্তা হবেন, যার জন্য সবার কাছে খুব প্রিয় হবেন এবং তার প্রেমের স্থানেও খুব উন্নত থাকবে। কর্মজীবন বিষয়ে কিন্তু ভালো ফল পেতে পারেন দেবগুরু ও শনি মহারাজের কৃপায়। নতুন চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যারা নিচু পদে আছেন তারা উচ্চ পদ কিন্তু লাভ করতে পারেন। নমস্কার বন্ধুগণ, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো 2024 সাল অনুসারে আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকদের কেমন যাবে। সারা বছর তুলা রাশিদের কিন্তু খুব কঠোর পরিশ্রম, কর্মদক্ষতা, নিজের সৎ, নিজের ওপর আত্মবিশ্বাস কিন্তু রাখতে হবে। যেহেতু শনি মহারাজ পঞ্চমভাবে আছে এবং সেখান থেকে একাদশ দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকবে, যার কারণে আপনি যত বেশি সৎ থাকবেন তত কিন্তু আপনার উন্নতি এবং আর্থিক দিকে মজবুত থাকবে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ মতো সপ্তমভাবে থাকবে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় একাদশে দৃষ্টি দেবে, যার জন্য কিন্তু স্বাস্থ্য উন্নতি হবে, ব্যবসায়ী এবং ব্যক্তিগত জীবন কিন্তু ভালোই থাকবে, আয় বাড়বে। এরপরে যখন মে মাসের 1 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে আসবে, তখন কিন্তু আপনার ব্যয় প্রচণ্ড বৃদ্ধি পাবে, যার জন্য কিন্তু আপনি মানসিক অশান্তির মধ্যে থাকতে পারেন, কাজে আগ্রহী হবে। আর রাহু ষষ্ঠভাবে যেহেতু আছে, সেহেতু কিন্তু মাঝে মাঝে একটু অসুস্থতা আসতে পারে। তো অবশ্যই তুলা রাশির জাতক জাতিকরা নিজেদের জন্য সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রেমের স্থান কিন্তু মোটামুটি অনুকূল থাকবে। দ্বিতীয়ভাবে বুধ ও শুক্র থাকার জন্য খুব সুমিষ্টভাষী হবেন, মিষ্ট বক্তা হবেন, যার জন্য সবার কাছে খুব প্রিয় হবেন এবং তার প্রেমের স্থানেও খুব উন্নত থাকবে। কর্মজীবন বিষয়ে কিন্তু ভালো ফল পেতে পারেন দেবগুরু ও শনি মহারাজের কৃপায়। নতুন চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যারা নিচু পদে আছেন তারা উচ্চ পদ কিন্তু লাভ করতে পারেন।